নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। এখন সকাল নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। আর সবাইকে গুড মর্নিং। এখন মর্নিং করাই যায়, 12টা যেহেতু বাজেনি। তো আজকে সকালবেলা, কালকে থেকে তো আমার শরীরটা ভালো নেই, তো সেই কারণে সকালবেলা আর সেরকম ব্লগ আমি শুরু করিনি। এদিকে রান্নাবান্না করছি। আজকে খুবই একটা স্পেশাল রান্না হচ্ছে দুপুরবেলা, শীতের প্রথম আজকের ফার্স্ট এই রান্নাটা হচ্ছে আর কি। তোমরা কি কেউ গেস করতে পারবে যে কি রান্না হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চে? তাড়াতাড়ি করে বলো, পারবে কেউ গেস করতে কি রান্না হচ্ছে? শীতের খুবই স্পেশাল খাবার এটা, তো মানে জাস্ট দারুণ। তো চলো তোমাদেরকে দেখাই। অলরেডি এখানে বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা কমপ্লিট। বেগুন ভাজার সাথে শীতের স্পেশাল মেনু হচ্ছে আজকে খিচুড়ি, যেটা হচ্ছে, এক সেকেন্ড দাঁড়াও, এই মানে এই ঘাড় ঘাড়ানিটা না বন্ধ করলে কিছুই শোনা যাবে না। তো আজকে হচ্ছে আমাদের খিচুড়ি দুপুরবেলা লাঞ্চ মেনু। তার সাথে খিচুড়ি তো এখানে প্রায় সব কিছু দিয়েই দিয়েছি। এই দেখো আজকে হচ্ছে এই যে ছোলার ডাল আর মুগ ডাল দিয়ে খিচুড়িটা হচ্ছে। আলু ভেজে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, যেহেতু খুন্তি তো উঠতে চাইছে না আলুটা, জানো, এই দেখো আলু ভেজে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এর মধ্যে যেটা মানে শীতের স্পেশাল জিনিস, এই যে সবজিগুলো না দিলে তো একদমই খিচুড়িটা মানাবে না। তো এখানে আছে কুমড়ো, শিম আর বাঁধাকপি, আলু তো ওদিকে আছেই। তো আর সেরকম কিছু দিলাম না, অল্প করেই করছি খিচুড়িটা, কিন্তু অল্প বলতে হয়ে যাচ্ছে এক হাঁড়ি। কেননা কালকে মা বলেছিল রাত্রেবেলা যে খিচুড়ি খাবো আর কি, তো আমি বলেছি না, রাত্রেবেলা তো দেওয়া যাবে না তোমাকে ভাত, তো দিনের বেলা করবো। তো সেটাই আজকের এখন খিচুড়িটা বানাচ্ছি। মেয়ের জন্য ভাত বানাতে হবে, কেননা মেয়ে খায় না খিচুড়ি, মানে পছন্দ করে না আর কি, একটু আধটু খাবে, ওই পেট ভরার মতন জিনিসটা ও খায় না, তো সেই জন্য। তো আজকে হচ্ছে আমাদের খিচুড়ি স্পেশাল দুপুরের লাঞ্চ মেনু আজকে, শীতের প্রথম গরম গরম খিচুড়ি, সাথে বেগুন ভাজা আছে। আর এখন দেখা যাক আর কি করবো খিচুড়ির সাথে। তো আমার তো খিচুড়ি মানেই একটু মাছ ভাজা হলে বেশ জমে যায়, তো সেটাই ইচ্ছা আছে আপাতত, দেখা যাক। তো চলো এখানে সবজি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর খিচুড়ির মধ্যে এখন দিয়ে দেবো, দিয়ে তারপরে ফোড়নের জন্য মশলা করব। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে গুড মর্নিং। সুন্দর একটা সকালে সুন্দর একটা ঝরঝরে ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। তো ডেইলি যেরকম আমার লাইফস্টাইল সেরকমই তোমাদের সঙ্গে প্রত্যেক দিন শেয়ার করি। তো চলো দেখতে থাকো।
একটা কেন, দুটো নিয়ে যাও, একটা নিবি।
মশলা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি টমেটো, পেঁয়াজ, আর ফোড়নে দিয়েছিলাম সাদা জিরে আর শুকনো লঙ্কা। তার মধ্যে তো কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি একটু আদা গ্রেট করে, আর সেরকম কিছু দিইনি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এটাই দেওয়া হয়েছে, বেশি কিছু মশলাটা দিলাম না আর কি। তো এবারে দেখো আমি দিয়ে দেবো খিচুড়ির মধ্যে তো সবজিটা ভেজে দিয়েই দিয়েছিলাম, দেখেছো। তো এবারে মশলাগুলো দিয়ে তারপরে একটু খানিকক্ষণ ফুটবে, তারপরে মানে সামনে আরও এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখে তো খিচুড়িটা দারুণই লাগছে, এখন হতে থাক। তো চলো পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো, আর কার কার মানে দেখে খুবই খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ঝটপট, মানে ইচ্ছা করলে হবে না, ঝটপট তোমরাও বানিয়ে খেয়ে নাও। তো এখানে আমি একটু অল্প একটুখানি গ্রেভি দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে কড়াইটা পরিষ্কার করে নিয়ে এটা আমি ঢেলে দেবো। এটা দিলে না বেশ আরও স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো চলো পুরো হয়ে যাক কমপ্লিট।
তো চলো এখানে মশলাটা তো দিয়ে দিয়েছি, এবার ভালো করে এটা এখনও ফুটবে। আচ্ছা, আজকে খিচুড়ি স্পেশাল হবে এই কারণে এর মধ্যে আরও একটা জিনিস দেব, যেটা স্বাদটা মানে আরও দ্বিগুণ করে দেবে স্বাদ। তো প্রথমবার আমি করতে চলেছি এরকমভাবে খিচুড়িটা, জানি না কীরকম হবে, তো দেখা যাক। চলো, কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা একদমই গরম হয়ে গিয়ে পুড়ে মতন গেছে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য অল্প একটু তেল, আর হচ্ছে যেটা এর মধ্যে দিয়ে ভাজা করব স্পেশাল জিনিস, সেটা কেটে কুটে গুছিয়ে নিয়েছি। তো এই হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ ভেজে খিচুড়িতে দেবো, সেটাই হচ্ছে একটা আজকে আমার পরীক্ষা স্পেশাল রান্না। আমি জানি না কেমন হবে খেতে, তোমরা আশা করি অনেকেই খেয়েছো, কিন্তু আমার এই ফার্স্ট টাইম বানানো বা খাওয়া চিংড়ি মাছ দিয়ে খিচুড়ি। তো তোমরা কারা কারা বানিয়েছো বা বানিয়ে খেয়েছো অবশ্যই একটু জানিও। কড়াইটা একটু জোরে দিয়ে দিলাম গ্যাসটা, ওপর থেকে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য হলুদ।
তো চলো চিংড়িটা ভাজা হোক। তো দেখো চিংড়ি মাছ একদম ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে তেলটা ছেঁকে তুলে নেব, কেননা তেলটা শুধু দেবো না, এমনিতেই অনেকটা মশলা হয়ে গেছে আর কি। তো তেলটা তো দেবো না, চলো আগে এগুলো তুলে নিই। চলো পড়ে যাবে এইবারে চিংড়ি মাছ ভাজা। কেমন লাগছে বলো তো দেখতে? দারুণ লাগছে তাই না? তো খেতেও তো আশা করি দারুণ হবে আর কি। জানি না, আমি তো ভয় ভয় করছি কেমন হবে বুঝতে পারছি না। মেয়ে খাবে যদি, আমার এটাই মানে রান্না করাটা আমার সাকসেস হবে মেয়ে যদি খায়। কেননা চিংড়ি মাছ দিয়েছি যেহেতু, যদি ওই মাছের গন্ধে গন্ধে খেয়ে নেয়, বিড়াল কি না আমার মেয়ে। যাই হোক, এই যে সবজিগুলোও দেখো একদম গোটা গোটা রয়েছে, কুমড়ো, আলু, শিম, বাঁধাকপি, তো এই হচ্ছে, দেখা যাক। তো চলো এখন খিচুড়ি তো প্রায় হয়ে গেছে, এর মধ্যে আমি একটু কটা গোটা লঙ্কা দিয়ে দেব, কেননা এখন কাঁচা লঙ্কাটা একটু কম দিই সেই কারণে। তো দিয়ে দেবো ওপর থেকে একটু ধনে পাতা। তো এটা স্বাদ আরও বাড়াবার জন্য একটু মিষ্টি দিয়ে দেবো, যেহেতু খিচুড়ি তো একটু মিষ্টি দিলে অন্যরকম স্বাদ হবে। আর হচ্ছে ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, কেননা একটু বেশি টেস্ট হওয়ার জন্য আমি দিলাম আর কি গরম মশলাটা। তো চলো আজকে আমাদের খিচুড়ি একদম গরম গরম রেডি। তো এবারে শুধু পরিবেশন করার পালা, জানি না কেমন হবে, অবশ্যই তোমাদের তো সঙ্গে শেয়ার করবোই। তো এটাকে ভালোভাবে পুরোটা মিক্স করে দেবো, দিয়ে এখন একটু আস্তে করে গ্যাসটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন এরকমই থাকবে। চলো তৈরি হয়ে গেল আমার গরম গরম চিংড়ি মাছ দিয়ে খিচুড়ি কমপ্লিট।
সুন্দর একটা নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই শীতে গরম গরম এইভাবে খিচুড়িটা তোমরা অবশ্যই বানিয়ে খেও। যারা যারা এখনও পর্যন্ত খাওনি চিংড়ি মাছ দিয়ে খিচুড়ি, তো অবশ্যই বানিয়ে খেও রেসিপিটা দেখে। তো আমি যেরকম বানিয়েছি তার থেকেও তোমরা হয়তো ভালো বানাতে পারবে। তো আমি যেরকম বানিয়েছি সেরকমভাবে যদি খেয়ে দেখো টেস্ট করে, অবশ্যই আমাকে বলো তোমরা কেমন হয়েছিল তোমাদের রেসিপিটা, আমার রেসিপিটা তোমরা রান্না করেছো। তো দেখো সবাই সবার মতন ভালোই রান্না করে, কিন্তু আমরা কিছুটা না সবার দেখে দেখেও একটু করার চেষ্টা করি, তাই কি না? যে না আমি বলবো না যে না আমি একাই সব কিছু পারি, তা নয়, সবারটাই দেখে দেখে একটু চেষ্টা করি, কিন্তু নিজেদের একটা হয়তো এক্সট্রা কিছু দেওয়ার দিয়ে আমরা সেটাকে আরও সুন্দর করে তোলার চেষ্টা করি। তো যাই হোক, তোমরাও একটু বানিয়ে করে খেয়ে দেখো, সত্যি কথা খুবই দারুণ হয়েছিল। আর পুরো ব্লগ অবশ্যই তোমরা দেখো, দেখে অবশ্যই একটা লাইক করো আর পেজটা সাবস্ক্রাইব করে দিও। সবাই এইভাবে পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তো তোমরা আমার পাশে আছো, একটা করে লাইক তো তোমাদের কাছে আশা করতেই পারি। তাহলে চলো আজকে মতন টাটা। সুন্দর গরম গরম খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। তোমরা বানিয়ে খেয়েছো তো? এতদিনে শীত তো ভালোই পড়ে গেছে, তাড়াতাড়ি করে বানিয়ে রাত্রিবেলা হোক বা দুপুরবেলা হোক বানিয়ে খেয়ে দেখো। তাহলে চল, খুব শিগগিরই নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। টাটা।